নমস্কার মুক্তমনা ইউটিউব চ্যানেলে স্তর বিশেষে রইল ভক্তি শ্রদ্ধা ও ভালোবাসা এবারে আমরা গুরুত্বপূর্ণ বিষয়ের দিকে নজর রাখব বাংলা ভাগ ইস্যুতে কার্সিয়াং বিধায়ক বিষ্ণুপ্রসাদ শর্মার হুংকার আর আর এই হুংকারের মধ্য দিয়ে দক্ষিণবঙ্গের নেতারা উত্তরবঙ্গের মানুষের সাথে যে দ্বিচারিতা করে সেটা স্পষ্টভাবে ফুটে উঠেছে শুনেন আজকে অখণ্ড বাংলার পরে একটা প্রস্তাব এই তৃণমূল সরকার বিধানসভায় এনেছে আর তৃণমূল চায় অখণ্ড বাংলা এদিকে বিজেপির নেতারা বারবার রাজ্য নেতারা বলে যাচ্ছে আমরা বঙ্গবঙ্গ চাই না আমরা অখণ্ড বাঙাল চাই যখন উভয় পক্ষে অখণ্ড বাঙাল চাচ্ছে তো এই যে রেজুলেশনের মোশন এর দরকার কি ছিল বিধানসভায় বাংলা ভাগ চাওয়া একটাই লোক বিধানসভায় ঢুকে আছে এটা হচ্ছে বিষ্ণুপ্রসাদ সাহেব আজকে আমার নিজের দল বিজেপি ওনার যে চিফ হুইপকে আমি লিখিতভাবে জানিয়েছিলাম যে আমার এই এই রেজলিউশনে বলার সময় দিবেন সুযোগ দিবেন আমি চাই কিন্তু উনি সময় দিলেন না পুরা বিধানসভা এই হোল সেশন যে বিধায়ক এখানে আসলো না ওকে ডেকে ওনার বলার সময় দেওয়া হয়েছে কিন্তু আমি যে পুরো বিধানসভা এখানে উপস্থিত ছিলাম আমাকে সময় দেওয়া হলো না আর পার্টি দিল্লিতে আমা আমাদের উত্তরবঙ্গে এসে বলে যে আপনাদেরকে রাজ্য বিভাজন করে দিব আর এইখানে আমাদেরকে এই বয়সটা রেজ করতে দিচ্ছে না এই বিজেপির ডবল স্ট্যান্ডার্ড আজকে এক্সপোজ হবে বলে আমাকে বলতে দেওয়া হয়েছে আর রাজ্য সরকারকে আমি নিবেদন করেছি আমি স্পিকারকে নিবেদন করেছি আমাকে বলতে দেন কিন্তু স্পিকারও আমাকে বলতে দিলেন না কেন কি ওনারা ভয় করেন আমি ডকুমেন্ট সঙ্গে বলি এই যে ডকুমেন্ট এই বিধানসভায় আসছিল নাইনটিন এইটটি সেভেন গোর্খালীন এজুকেশন তো ইস্যু জ্যোতিবাবুর গভর্নমেন্টের সময় এখানে বলা হয়েছে যে জায়গা আমরা রাজ্যে চাচ্ছি সেই জায়গাটা বাংলার অংশ ছিল না তা আমরা যে ডিমান্ড করতেছি এটা বঙ্গভঙ্গের কথা নয় এটা আমাদের জমি চাচ্ছি কুচবিহার রাজ্য আমি আপনাকে ডিটেল দেখাচ্ছি দেখেন এই ডকুমেন্ট যে ডকুমেন্ট দিয়ে দার্জিলিং ভারতের পাঠ হয়েছে তারপরে বাংলার পাঠ হয়েছে এই যে ডকুমেন্ট এটা এটা অংশ কোনোদিন ছিল না একটা দস্তাবেজ তারপরে দেখেন এই কুচবিহার এসিমিনেশন অফ স্টেট লজ এক নাইনটিন ফিফটি এর এর পরে কুচবিহার কুচবিহার মানে বাংলার অংশ হয়েছে তার আগে কুচবিহার বাংলা ছিল না আমরা যে জায়গা চাচ্ছি সেটা বঙ্গভঙ্গের কথা নয় এটা বাংলাতে দিন ছিল না এই যে কুচবিহার এগ্রিমেন্ট এই যে দেখেন তারপরে দার্জিলিং অ্যাবজর্ব এরিয়া অ্যাক্ট এরিয়া লজ এইটা করে দার্জিলিং জেলাকে পশ্চিমবঙ্গে আনা হয়েছে তার আগে দার্জিলিং জেলা পশ্চিমবঙ্গের ইচ্ছা ছিল না আমরা যে জায়গাটা চাচ্ছি এই পুরো এরিয়া কুচবিহার থেকে দার্জিলিং এটা কোনো দিনের বাংলার অংশ ছিল না আর আমি তখনকার ম্যাপও নিয়ে আসছিলাম একটা ব্রিটিশ ম্যাপ এই সব আজকে বিধানসভায় আসবে বলে ভয়ের চোটে সরকারও আমাকে বলতে দিলো না আমার নিজের দল বিজেপিও আমাকে বলতে দিলো না আমি আমি বলতেছি দাঁড়ান আমাকে বলতে দিন এই যে বিজেপি পার্টির ঘোষণাপত্র পত্র দু হাজার চোদ্দ এটা বিষ্ণুপ্রসাদ ছাপায়নি এটা বিজেপি পার্টি বের করেছে এইখানে লেখা আছে এই যে পেজ সিক্সে বিজেপি এজ অলওয়েজ স্টুড ফর গ্রেটার ডিসেন্ট্রলাইজেশন থ্রু স্মলার স্টেটস আজকে কি করে অখণ্ড বাংলা বলতেছে ভিতরে কিন্তু বিজেপির কত বড় বড় নেতারা আমি অফিসিয়ালি বলতেছি কেন্দ্রের কত বড় বড় নেতারা আমার বাড়িতে আসছেন বিজেপি জয়েন করার আগে আর আমাকে আলাদা রাজ্যের জন্য কি প্রতিশ্রুতি দিয়েছেন তার উপরে আমি আজকে ফাইনাল নাম একটা বই লিখতেছি ডিসেপশন টলার দেন দ্য এই বই মধ্যে থাকবে কারোর সঙ্গে কোনো ভয় নাই একবার জন্ম নিয়েছি একবার মরবো বারবার ভয় করে আমি হাজার বার মরবো না তাহলে দু হাজার একুশে আপনাকে ভুল বুঝিয়ে নিয়ে আসা হয়েছিল ভুল বুঝিয়ে নিয়ে আস দু হাজার টিকিট না পান আমি টিকিটের জন্য লড়াই করতেছি না এই লড়াই টিকিটের জন্য নয় এই লড়াই আলাদা রাজ্যের লড়াই লড়বো যখন অতি আমার প্রাণ আছে এই শরীরে তখন অতি লড়বো কিন্তু বারবার আলাদা রাজ্যের দাবি সশস্ত্র আন্দোলন হচ্ছে এবং সেক্ষেত্রে সাধারণ মানুষের প্রাণ গেছে আমি তো আজকে অতি সশস্ত্র আন্দোলন করিনি টেকনিক্যাল আন্দোলন করতেছি ডকুমেন্টের আন্দোলন করতেছি ডকুমেন্টে কেন্দ্র সরকারও আমার সঙ্গে পারবে না রাজ্য সরকারও আমার সঙ্গে পারবে না আজকে কেন্দ্র সরকার যা ভুল করেছে রাজ্য সরকার যা ভুল করেছে একটা অনেক বড় তথ্য আপনাদেরকে দিচ্ছি অনেক হল শুনুন আর সময় বিজেপি বঙ্গবঙ্গ কা বাত করতা হম লোগো কা আশা দেখাতা হ ভরসা দেতা হ আর জব বিধানসভা মে বোলনে কা মওকা আতা হ বঙ্গাল বিভাসন কে বাত পর হামারা গলা দবায়া যাতা হ ইসি প্রোটেস্ট পর মইনে বিজেপি জো আপ বোলেগা আন্দর উস্কো ভি মইনে বৈষ্কার কিয়া আব পিএম চি জো বোল রা বঙ্গবঙ্গ হবে না আইতে হবে কেন কি হিস্টোরিক্যাল ফ্যাক্ট আমা সংজ্ঞে আছে তার বক্তা বক্তব্য কে আমি বহিষ্কার করলাম আজকের দিনের এই যে সভাটা বিধানসভায় চলতেছে এটাকে বহিষ্কার করে আমি বেরিয়ে আপনি কি বিজেপি দল থেকে কেন ছাড়বো বসে লড়াই করবো দিব বলেছে এই সব ডকুমেন্ট দেখেন এটা বিজেপির ডকুমেন্ট আসাম আমার সঙ্গে রাজ্য বিজেপির যত বড় নেতা কিংবা কেন্দ্রীয় আসুন ওয়ান টু ওয়ান ডিবেট করবো আমি যে কেউ সেন্ট্রাল থেকে স্টেট থেকে কেউ আসুন